১৩ই এপ্রিল রাত্রি ৯টা ১৫ রবি মেষ রাশিতে গোচর করবে, অর্থাৎ রবি মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে ১৩ই এপ্রিল শনিবার রাত্রি ৯টা ১৫। রবি প্রবেশের সাথে সাথে যে রাশিগুলো আছে সেই রাশির জীবন কেমন যাবে, রাশির ভাগ্য কেমন হবে, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা পুরোটাই জানতে পারবেন। রবি এক মাস পর পর কিন্তু তার নিজের ঘর পরিবর্তন করে, অর্থাৎ এক মাস পর পর রবি একটা রাশিতে এক মাস করে থাকে, অর্থাৎ পুরো রাশি চক্র রবিকে প্রদক্ষিণ করতে সময় লাগে কিন্তু এক বছর। অর্থাৎ ১২টা রাশি আছে, অর্থাৎ এক মাস করে হলে আপনার ১২ মাস, ১২ মাস মানে এক বছর। তার মানে এই যে রবি মেষ রাশিতে প্রবেশ করবে ১৩ই এপ্রিল রাত্রি ৯টা ১৫ শনিবার, এটা কিন্তু এক বছর পরে কিন্তু আবার এখানে প্রবেশ করছে রবি মেষ রাশিতে। রবি এমন একটা গ্রহ জানবে, রবি মানুষের কাজকর্ম ভালো করে, রবি মানুষের শরীর স্বাস্থ্য ভালো রাখে, রবি মানুষের হার্ট ভালো রাখে। জানবেন অনেকে হার্টের ডিজিজে ভোগেন, হার্ট ওরিয়েন্টেড কষ্ট পান, হার্টের সমস্যায় কষ্ট পান। রবি যদি দুর্বল থাকে তাহলে মনে রাখবেন আপনার স্ট্রোক হতে পারে, হার্ট ব্লকেজ হয়ে যেতে পারে, হার্ট ওরিয়েন্টেড কোনো সমস্যা আপনার আসবেই আসবে। এটা কিন্তু রবি আমাদের দেখে। এবং রবি যদি খারাপ থাকে তাহলে আপনি আইনত জটিলতায় পড়বেন, বদনামের শিকার হবেন। তার মানে রবির প্রভাব কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু প্রবল। শুধু তাই নয়, রবি যদি খারাপ থাকে তবে জানবেন জীবনে আপনাকে প্রচণ্ডভাবে কষ্ট করতে হবে, কারণ আপনার জীবনে কোনো নাম যশ খ্যাতি থাকবে না, অন্ধকার থাকবে, মেঘাচ্ছন্ন থাকবে। যেমন সূর্য না দেখলে অন্ধকার হলে মেঘলা দিনে ঠিক যেরকম হয়, আপনার জীবনটাও কিন্তু মানে সেই অন্ধকারতম হবে, অর্থাৎ আলো পাবেন না, জীবনে কখনো আলো পাবেন না। কিন্তু রবি জানবেন এই মেষ রাশিতে রবি কিন্তু তুঙ্গস্থ হচ্ছে। রবি এই এক বছর পরে রবি আবার তুঙ্গস্থ হচ্ছে মেষ রাশিতে ১৩ই এপ্রিল। তাই অন্যান্য রাশির এবং সাথে মেষ রাশির ভাগ্য কেমন থাকবে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে মেষ রাশি। আমি পরপর করে আপনাদের বলে দেবো। মেষ রাশি, মেষ রাশিতে বর্তমানে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সেখানে রবি প্রবেশ করবে ১৩ই এপ্রিল। অর্থাৎ বলা যায় ১৩ই এপ্রিল থেকে মেষ রাশির ভাগ্য কিন্তু ভীষণ ভীষণ ভালো হবে, কারণ মেষ রাশিতেই তো রবি তুঙ্গস্থ হয়। যখন বৃহস্পতি এবং রবি একসাথে থাকবে জানবেন, তখন আপনার ব্যবসা, স্বাস্থ্য, কর্ম অত্যন্ত ভালো হবে, পারিবারিক অশান্তি কাটবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে। জানবেন রবি যদি ভালো না থাকে তাহলে আমাদের ডিভোর্স হয়, স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড কলহ তৈরি হয়। মানে ডিভোর্সটা যে আপনার হবে, মানে ডিভোর্স এই যে অনেকে হয় না, রবি যদি খারাপ থাকে তাহলে কি হয়, সংসার টেকে না, ডিভোর্স হয়ে যায়। আর কারণ ডিভোর্স মানে কি দেখুন, একটা বদনাম, একটা বদনামের ভাগিদার। কেউ কারোর যদি ডিভোর্স হয় বিয়ের পরে, তাহলে সেটা তো আর ভালো জিনিস না, কেউ তো চায় না। আমরা যখন বিয়ে হয় তখন তো আর ডিভোর্সের কথা ভাবি না, কিন্তু দেখুন হয়ে যায়, অনেকের হচ্ছে। ভাগ্যের পরিহাস, গ্রহ খারাপ থাকলে আপনার কিছু করার নেই, ডিভোর্স হতে পারে, কিচ্ছু করার নেই। তো এটার জন্যে বেসিক্যালি রবি যদি খারাপ থাকে তাহলে সেই ক্ষেত্রে হবে, কারণ আপনার তো বদনাম হচ্ছে। ডিভোর্স হওয়া মানে কি, সেটা তো বদনাম, সেটা কিন্তু রবি করছে, অর্থাৎ রবি খারাপ। তাহলে মেষ রাশির আমরা বলতে পারি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে, আর্থিক দিকটা ভালো হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো হবে, মনের জোর বাড়বে, জীবনী শক্তি বাড়বে, কাজ করার স্পৃহা জাগবে, অর্থাৎ কাজ করতে আপনার মনে হবে যে আমি কিছু একটা করি, কিছু একটা করে দেখাই এই সমাজকে। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে বা যারা গবেষণার সাথে যুক্ত, তাদের কিন্তু ভীষণ ভীষণ ভালো হবে। ১৩ এপ্রিল থেকে এক মাস টানা ভীষণ ভালো যাবে। এই সময় কোনো পুরস্কার স্বরূপ কিন্তু আপনারা কিছু একটা পেতেও পারেন, এটাও বলে দিই। দ্বাদশে রাহু আছে, যাদের মেষ রাশি তাদের কিন্তু দ্বাদশে রাহু, অর্থাৎ পূর্ণ মাত্রায় বিদেশ যাত্রার যোগ মনে রাখবেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা ভীষণ ভালো হবে মেষ রাশি। এরপরে বলো বৃষ রাশি। বৃষ রাশির কিন্তু দ্বাদশ স্থানে হচ্ছে এই রবি এবং বৃহস্পতি, মনে রাখতে হবে। তার মানে হচ্ছে বৃষ রাশির চতুর্থপতি, বৃষ রাশির চতুর্থপতি কিন্তু রবি, বৃষ রাশির চতুর্থপতি রবি। সেই রবি কোথায় রয়েছে? সেই বৃষ রাশির কিন্তু রবি রয়েছে কিন্তু দ্বাদশ স্থানে। তাই স্বাভাবিকভাবে চতুর্থপতি যদি দ্বাদশে থাকে, এই সময় কিন্তু আপনার বাড়ির বাইরে উন্নতি, যারা বাড়ির বাইরে থেকে কোনো কাজ করছেন তাদের উন্নতি হবে। এই সময় যারা মানে মানে ট্রান্সফার মানে চাইছেন, দীর্ঘদিন ধরে ট্রান্সফার বা বদলি চাইছেন, তাদের কিন্তু বদলি হবে এই সময়টায় বৃষরাশির মানুষ। অর্থাৎ কর্মে একটা নতুন মাত্রা যোগ হবে, এমনকি কর্মে পরিবর্তন আসতে পারে বৃষরাশির। আপনার পেশা পরিবর্তন করতে হতে পারে এই রবির গোচর পরিবর্তনের জন্য বৃষরাশির। এবং বৃষরাশির মানুষ কিন্তু যারা বিদেশে বসবাস করছেন, যারা অন্যান্য রাজ্যে কাজ করেন, তাদের কিন্তু আগামী এক মাস ভীষণ ভালো যাবে। অর্থাৎ আপনি সব কিছুতেই কিন্তু একটা সফলতা পাবেন বৃষরাশির মানুষরা। এরপরে বলো মিথুন রাশি। মিথুন রাশির কিন্তু এই যোগটা কাজে লাগানো উচিত।
কারণ মিথুন রাশির একাদশে কিন্তু বৃহস্পতি এবং রবি আছে। দেখুন, একাদশ স্থান হচ্ছে আমাদের আয়ের স্থান, ইনকামের জায়গা, আমাদের বড় ভাই বোনের জায়গা, কর্মে কতটা সফলতা হবে সেই জায়গা, আমাদের প্রাপ্তি যোগের জায়গা। সেখানে যদি রবির মতন গ্রহ থাকে তাহলে জানবেন মানুষ আপনাকে মানে কি বলবো, মানে প্রচুর দেবেন, প্রচুর দেবেন, আপনি নিয়ে পারলে হলো। এই সময় মিথুন রাশির মানুষদের কিন্তু কাজকর্মে বেশি করে মন আসবে এবং প্রচুর অর্থ পাবেন, সম্মান পাবেন, অর্থ পাবেন এবং আপনার কাজ করতে ভালো লাগবে। এখন দেখুন, অনেক মানুষ থাকে, মিথুন রাশির মানুষদের আমি দেখেছি, মানে তারা কিন্তু বিশেষ করে যেহেতু দ্বৈত ক্যারেক্টার হয় মিথুন রাশির মানুষ, মীন রাশির মানুষ, কিন্তু মিথুন রাশির মানুষের কিন্তু এক নাগাড়ে কাজ করতে ভালো লাগে না, মাঝে মাঝে তারা একটু মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। কিন্তু রবি যেহেতু আমাদের শক্তির কারক গ্রহ এবং আত্মকারক গ্রহ, তাই রবি কিন্তু আমাদের শক্তি প্রদান করে। তাই একাদশ স্থানে বৃহস্পতি এবং রবি থাকার কারণে মিথুন রাশির কিন্তু এই সময় মানে উন্নতির চূড়ান্ত পর্যায়ে যাবেন। অর্থাৎ বৃহস্পতি এবং রবি এই সময় এমনকি আপনার চাকরি পর্যন্ত হতে পারে, এমনকি সরকারি গভর্নমেন্ট সার্ভিস হতে পারে, বড় কোনো চাকরি হতে পারে, ব্যাংকে কোনো চাকরি হতে পারে। মিথুন রাশির মানুষ বিদ্যার্থী বা যারা শিক্ষার্থী আছে এই সময় কিন্তু রেজাল্ট তাদের ভালো হবে, পড়াশোনায় মনোযোগ বাড়বে। এই সময় যারা অঙ্ক নিয়ে কাজ করছেন তাদের ভীষণ ভালো যাবে। যারা বিমান সেবিকার কাজ করছেন তাদের ভালো যাবে। যারা পাইলট হওয়ার ইচ্ছা প্রকাশ করছেন, কারণ রবি কিন্তু আমাদের উঠতে সাহায্য করে, তাই সেই ক্ষেত্রে রবি যেহেতু ভালো আছে, তাই মিথুন রাশির মানুষ এই সুযোগটাও পাচ্ছেন। কর্কট রাশির মানুষের কেমন যাবে? কর্কট রাশির দশমে এই যোগটা তৈরি হচ্ছে, রবি এবং বৃহস্পতি। রবি আপনার দশমে প্রবেশ করবে ১৩ এপ্রিল। তাহলে আগামী এক মাস আমরা বলতে পারি কর্মস্থানটা ভালো যাবে নিশ্চয়ই। কর্কট রাশির মানুষের কর্মটা ভীষণ ভালো যাবে। সেখানে বৃহস্পতি আছে, সাথে যুক্ত হলো রবি। রবি এবং বৃহস্পতি যদি একসাথে থাকে, জানবেন আপনার কাজে এই সময় শত্রুতার সংখ্যা কম হবে, অন্য মানুষের কাছে আপনি গুরুত্ব পাবেন, সম্মান পাবেন, অন্য মানুষ আপনাকে ভালো চোখে নেবে। যারা আপনার সাথে শত্রুতা করছিল তারা কিন্তু এবার আপনাকে সন্ধির প্রস্তাব দেবে, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তারা করতে চাইবে। কাজে হ্যারাসমেন্ট আর হবে না। যাদের অনেক কিছু আটকে ছিল, মানে অনেক কাজ এমন আছে যেগুলো আটকে যায়, শেষ মুহূর্তে হয় না, কর্কট রাশির মানুষের কিন্তু এবার সেই কাজগুলো সলভ আউট হবে, সেই কাজগুলো কিন্তু আর আটকে যাবে না। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।